বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর ভাটারা থানার হত্যাচেষ্টার মামলায় নায়িকা অপু বিশ্বাস ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। রোববার তিনি হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নিম্ন আদালতে আত্মসমর্পণ করেন। আদালত শুনানি শেষে জামিন দেন। এর আগে গত ১০ জুলাই অপু বিশ্বাস HighCourt থেকে পাওয়া ৬ সপ্তাহের আগাম জামিনের মেয়াদ শেষের দিকে থাকায় বিচারিক আদালতে জামিননামা দাখিল করেছিলেন। সে সময় জানানো হয়েছিল, হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী তিনি শিগগিরই আত্মসমর্পণ করবেন। মামলার বিবরণ অনুযায়ী গত বছরের ১৯ জুলাই রাজধানীর ভাটারা থানার সামনে জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর গুলি চালানো হয়। এ ঘটনায় এনামুল হক নামের এক ব্যক্তি পায়ে গুলিবিদ্ধ হন এবং তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। পরবর্তীতে এনামুল হক সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ ২৮৩ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও ৩00 থেকে ৪০০ জনকে আসামি করে ঢাকার সিএমএম আদালতে হত্যাচেষ্টা মামলা দায়ের করেন। ওই মামলায় অপু বিশ্বাস ছাড়াও অভিনেত্রী আহসানা হাবিব ভাবনা, অভিনেতা ZayedKhan সহ মোট ১৭ জন তারকাকে আসামি করা হয়। মামলায় অভিযোগ করা হয়, বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে তারা ক্ষমতাসীন দলের পক্ষে অর্থ ও সমর্থন দিয়েছেন।